দেখতে গেছি যেদিন তোমার বাড়ির মানুষ কয়, এই মেয়েটা আরো পাঁচটা মেয়ের মতো নয়।
তোমার তো দেখতে গেছে আমার ঘটক কাকা, আয়া কইল ছেলে ভালো, চাকরি করে ঢাকা।
তোমার কাকার হইল দোষ 500 টাকা খাইয়া ঘোষ, তোমার কাকার হইল দোষ 500 টাকা খাইয়া ঘোষ। এমন মায়া পাইবা না সারা দুনিয়া, এমাল চলে না, ওর সাথে মোর সংসার হবে না।
কে কে আসছে?
আমি ব্যাংক থেকে এসেছি। কারো যদি লোন থাকে আমরা শোধ করে দিই। আপনার কি কোনো ব্যাংকে লোন আছে?
হ্যাঁ, আমার 4-5টা ব্যাংকে লোন আছে।
কি কি ব্যাংকে?
কয়েকটা ব্যাংকে লোন আছে, আর হইতেছে এই যে বাড়িটা দেখতেছেন এটাও আমার লোনে।
তাই নাকি?
জি।
ও আচ্ছা। হ্যালো বাবা, তুমি বড় আপুর কার সাথে বিয়ে ঠিক করছিলা? হ্যাঁ, সে তো পথের ভিখারি। আরো দাও বিয়ে পথের ভিখারি সাথে দাও।
এই কাঁচা আম আনছি আচার দেওয়ার জন্য, আমগুলো পাইকে গেল কি করে?
পাকবে না কি করবে, সবকিছু তো ভেজাল। দেখো কেমিক্যাল দেয়া আম আনছো নাকি?
আরে না, কাঁচা বাজার দিয়ে আম আনছি, ওই আমে কেমিক্যাল আসবে কি করে? ভালো কথা, আজকে কি তোমার মা আসছিল নাকি?
হ্যাঁ আসছিল, তুমি আসার আগেই চলে গেছে। তুমি কি করে জানলা?
কাঁচা আম পাকা দেখে। তোমার মায়ের কথা তো কেমিক্যালের চাইতেও বিষাক্ত।
অরুণ ভাই, আপনি 25 বছর বিয়ে করছেন, এখনো আপনার শরীর ফিট আছে কিভাবে?
বাসর ঘরে দুজন প্রতিজ্ঞা করছিলাম যে ভুল করবে সে প্রতিদিন 5 কিলোমিটার করে হাঁটবে। আর আপনি তো জানেন মেয়েরা কখনো ভুল করে না, তাই প্রতিদিন আমিই 5 কিলোমিটার করে হাঁটি।
আপনার ব্যাপারটা তো বুঝলাম, ভাবি শরীরও তো ফিটফাট আছে, তার রহস্যটা কি?
আজ পর্যন্ত শুনছেন কোন বউ তার স্বামীকে বিশ্বাস করে? তাই সে আমার পিস পিস হাঁটে, যাতে আমি কোনো মেয়ের সাথে কথা বলি কিনা সেটা দেখার জন্য।
এই তুমি কার সাথে কথা বলতেছো? সোজা হাঁটো।
এই শুনছো, তোমার ছেলে নাকি আর কোচিং এ যাবে না, নতুন কোচিং এ ভর্তি হবে।
নতুন কোচিং এ ভর্তি হবে কেন? আগের কোচিং এ ঠিক মতো লেখাপড়া করায় না?
লেখাপড়া ঠিক মতোই করায়, কোচিং এর হেড স্যার বিয়ে করছে তাই আর যাবে না।
স্যার বিয়ে করছে তাতে তোমার ছেলের সমস্যা কোথায়? স্যার কি ঠিক মতো আসে না?
স্যার প্রতিদিন আসে, বইয়ের মার খায় আর রাগ মেটায় ছাত্রদের উপর।
আজকে আমার 2000 টাকা চুরি হয়ে গেছে, কিন্তু চোরকে গালাগালি দিলেই বউ রেগে যাচ্ছে।
এই কি বলে তুমি?
মা, তোমার বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আমার যখন 15 বছর তখন বিয়ে হয়েছিল।
আর আমাকে বড় খালার?
তোর খালার তো 11 বছরে বিয়ে হয়েছিল।
নানির বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
ইয়াল্লা, তোর নানি একবার ছোট্ট কালে বিয়ে হয়েছিল।
তাইলে তো দেখি তোমার চোখের সমস্যা আছে।
কে? আমার চোখ একবার পরিষ্কার, কোনো ছানি মানি কিচ্ছু পড়ে না, আমি সুন্দর করে দেখতেছি।
না, আমার যে 20 বছর চলতেছে, এটা কি চোখ দিয়ে দেখো না? আমার বিয়ে দিবা কবে?
জানেন ভাবি, ছোট্ট একটা ভুলের কারণে এক লেখকের একদিনে 20 লাখ বই বিক্রি হয়ে গেছে।
বলেন কি অরুণ ভাই, একদিনে 20 লাখ বই বিক্রি হয়ে গেছে? বইয়ের নাম কি?
বইয়ের নাম ছিল এক আইডিয়া যা আপনার লাইফ পাল্টায় ফেলাবে। ভুলে সেখানে ছাপা হয়েছে এক আইডিয়া যা আপনার ওয়াইফ পাল্টায় ফেলাবে।
এই এক আইডিয়া যা আপনার ওয়াইফকে পাল্টে দেবে, এই বই কি তুমি কিনে আনছো?
এই, তোমার গাল ফোলা কেন? তুমি তো নামাজ পড়তে গেছিলা, কে মারলো তোমারে?
হুজুরে একটা প্রশ্ন করছিলাম, হুজুর প্রশ্নের উত্তর না দিয়ে থাপ্পড় মারছে।
অকারণে তো হুজুর মারতে পারে না, কি প্রশ্ন করছিলা?
হুজুরে প্রশ্ন করছিলাম, বিনা দাওয়াতে কোথাও খাইতে গেলে সেটা হালাল হবে না হারাম হবে?